স্ত্রী যখন ৮ মাসের গ*র্ভবতী তখন আমার শাশুড়ি এসে মাকে বলল, বেআইন আপনি বুড়ো মানুষ, তার উপরে বাতের রোগী। আমি বলছিলাম কি, মেয়েকে আমি আমার বাড়িতে নিয়ে যাই, ওর তো এখন ৮ মাস হতে চললো, একেবারে ডেলিভারি করিয়ে নাতি নাতকো সহ নিয়ে আসবেন। কথা শুনে আমার মা বলল, আমি বাতের রোগী হলেও যতটুকু পারি বৌমার সেবা করছি, এই অবস্থায় ওকে বাপের বাড়ি পাঠালে সমাজের লোকজন কি বলবে বলুন তো? আমার মেয়েকে আমি নিয়ে যাব, সেখানে সমাজের কি বলার আছে? আচ্ছা ঠিক আছে, পিয়াস অফিস থেকে আসলে তারপর না হয় তাকে একটু বলিয়েন, আমি শাশুড়ি হতে পারি, সে তো স্বামী। এমন সময় আমি অফিস থেকে আসলাম। ড্রয়িং রুমে শাশুড়িকে দেখে সালাম দিলাম, আসসালামু আলাইকুম আম্মা, কখন আসলেন? এই তো বাবা একটু আগে। ঠিক আছে মা, আপনারা গল্প করুন, আমি একটু ফ্রেশ হয়ে আসছি বলে আমি আমার রুমের দিকে চলে আসলাম। রুমে এসে দেখলাম আমার স্ত্রী পেটে হাত দিয়ে ব্যথায় কাতরাচ্ছে। আমাকে দেখে বলল, বাচ্চাটাও তোমার মতো দুষ্ট হবে। আমি বললাম, কেন? কতক্ষণ পর পর লাথি মারে। আমি কাপড় চেঞ্জ করতে করতে হাসি দিয়ে বললাম, সম্ভবত আমাদের সংসারে মেসি আসছে, কারণ আমি আর্জেন্টিনার ফুটবলের ভক্ত আর মেসি তো আমার আইডল, তাই হয়তো বা আল্লাহ তাআলা খুশি হয়ে এক মেসি বেঁচে থাকতে আরেক মেসিকে আমাদের ঘরে পাঠাচ্ছে। নাউজুবিল্লাহ, আমার মেসির দরকার নেই, আমার দরকার একটা রাসুলের আদর্শ আলেমদার ফরহেজগার সন্তান। আমি আর ওদিকে না গিয়ে বললাম, ড্রয়িং রুমে আমার মার সাথে আমার শাশুড়িকে দেখলাম। শাশুড়ি মা কখন এসেছেন? দুপুরের পরে। এমন সময় দেখলাম দরজায় টোকা দিয়ে আমার শাশুড়ি ঘরে ঢুকলেন। বাবা, আমি কি আসতে পারি? আসুন, বসুন, কিছু বলবেন? তারপর আমার শাশুড়ি বসতে বসতে সব কথা আমাকে খুলে বলল। এই অবস্থায় আমার স্ত্রীর যে সেবা যত্নের দরকার সেটাও আমাকে বোঝাতে লাগলেন। সব কথা শোনার পর আমি বললাম, আমার মা কি বলেছেন? উনি তো তোমার উপরে ছেড়ে দিয়েছেন। ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন তাই করুন, তবে আজকে রাতটা এখানে থাকেন, কাল সকালে নিয়ে যায়েন। তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, বাচ্চা কাচ্চা হয়ে গেলে তারপর নিয়ে এসো। তারপর আমি ফ্রেশ হওয়ার জন্য গামছা লুঙ্গি নিয়ে বাথরুমের দিকে চলে গেলাম। ভাগ্যের কি নির্মম পরিহাস, মেয়েকে নিয়ে যাওয়ার দুদিন পর শাশুড়ি স্ট্রোক করলো। এতে তার শরীরের বাঁ দিক অবশ হয়ে গেল। যে মেয়েকে নিয়ে গিয়েছিল দেখাশোনা করার জন্য, সেই মেয়ে এখন উল্টো মাকেই দেখাশোনা করতে লাগলো। আমার শাশুড়ি শোয়া অবস্থায় কাঁদতে কাঁদতে বলল, মারে, তোকে এনেছিলাম তোর সেবা যত্ন করার জন্য, এখন তোর উল্টোই আমাকেই সেবা করতে হচ্ছে। মা, তুমি বেশি কথা বলো না, ডাক্তার বলেছে তুমি এখন যত চুপ থাকবে ততই তোমার মঙ্গল। এমন সময় দরজার কলিং বেলের শব্দ শুনে আমার স্ত্রী দরজা খুলে দিতে চলে আসলেন। দরজা খুলতে আমাকে দেখতে পেয়ে স্ত্রী বলল, তুমি এসেছো? কাল থেকে মা বারবার তোমার কথাই বলছিল। আমি শ্বশুর বাড়িতে যাওয়ার সময় কিছু ফলমূল হাতে করে নিয়ে গিয়েছিলাম, ওগুলো স্ত্রীর হাতে দিয়ে বললাম, মা কোথায়? রুমে শুয়ে আছেন, উনি তো নড়তে চড়তে পারে না। বাবা এখনো অফিস থেকে আসেনি? আজ দুদিন যাবৎ বাবা অফিসে যাচ্ছে না, তুমি আসবে শুনে বাজারে গেছে কিছু ভালো মন্দ সদাই করতে। তারপর স্ত্রীকে নিয়ে শাশুড়ি রুমে আসলো। শাশুড়ি আমাকে দেখে আরো বেশি কান্নায় ভেঙে পড়লেন। বাবা, তুমি এসেছো, আল্লাহ আমাকে একটি মাত্র মেয়ে দিয়েছেন। রাইমা আমার মেয়ে হলেও তুমি আমার নিজের ছেলের মতো।
আমার যদি কিছু হয়ে যায় তোমার শ্বশুরকে তোমাদের ওখানে নিয়ে যেও। মা, এমন অলক্ষণে কথা বলবেন না প্লিজ, আপনার কিছুই হবে না। একবার স্ট্রোক করলে তেমন কোনো সমস্যা হয় না, উন্নত চিকিৎসা করলে আপনি ভালো হয়ে যাবেন। আমার শাশুড়ি বলল, রাইমা, জামাই অনেক দূর থেকে এসেছে, জামাইকে একটু নাস্তা পানি দে। তারপর আমার স্ত্রী আমাকে নিয়ে ডাইনিং টেবিলের দিকে চলে গেল। ডাইনিং টেবিলে নাস্তা করতে করতে স্ত্রীকে বললাম, সন্তান জন্মের পরই বাড়িতে চলে এসো। স্ত্রী বলল, বাবা সারাদিন চাকরিতে ব্যস্ত থাকে, ছোট ভাইও ভার্সিটি টিউশনি নিয়ে দিনভর বাইরে থাকে, গোটা দিন মাকে দেখার কেউ নেই। এই অবস্থায় অসুস্থ মাকে রেখে কি করে যায়? কি বলতে চাও তুমি? মা নিজে নিজে উঠতে বসতে পারলে এবং কিছুটা হাঁটতে পারলে আমি চলে যাব, সে পর্যন্ত আমাকে থাকতে দাও। বিরক্ত হয়ে বললাম, তোমার মায়ের ওই অবস্থায় আসতে আরো 6 মাস লাগবে, ততদিন থাকবে এখানে? 6 মাস লাগবে না, ডাক্তার বলেছে 2 মাসের মধ্যে হয়ে যাবে। দেখলাম মাকে ছেড়ে কিছুতে আমার স্ত্রী আসতে চাচ্ছে না, তাই সেদিন খাওয়া দাওয়া করে পরের দিন আমি নিজেই বাড়িতে চলে আসলাম। অসন্তুষ্ট হয়ে শ্বশুর বাড়ি থেকে চলে এলাম। ঘরে ঢুকতেই দেখলাম আমার ছোট ভাই সাইফুল ডাক্তারকে নিয়ে বের হচ্ছে। ডাক্তার আমাকে দেখে বলল, পিয়াস, তোমার মায়ের অবস্থা ভালো না, আমার মনে হয় না তোমার মা বেশি দিন বাঁচবে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, সাইফুল, মায়ের কি হয়েছে রে? সাইফুল বলল, মায়ের পুরনো রোগটা বেড়ে গেছে, কাল রাত থেকে খুব বেশি ছটফট করছিল। তারপর আমি গিয়ে ডাক্তার সাহেবকে ডেকে আনলাম। আজ সকালে অনেকগুলো পরীক্ষা করিয়েছি, একটু আগে ডাক্তার সাহেব এসে রিপোর্টগুলো দেখেছেন। সাইফুলের মুখে কথাগুলো শুনে ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, ডাক্তার সাহেব, মাকে কেমন দেখেছেন? অতটা ভালো না, তবে এই মুহূর্তে ওনার প্রপার নার্সিং দরকার, ওনার সেবা যত্ন করার জন্য একজন মহিলার দরকার। ঠিক আছে, আমি আসছি, চেম্বারে অনেক রোগী বসে আছেন। তারপর আমার ছোট ভাই সাইফুল ডাক্তার সাহেবকে নিচে নামিয়ে দিতে গেল। আমি মায়ের রুমের দিকে গেলাম, দেখলাম মা বিছানায় শুয়ে কাতরাচ্ছেন। আমাকে দেখে অনেক কষ্টে শোয়া থেকে উঠে বসার চেষ্টা করলেন। আমি বললাম, শুয়ে থাকো মা, তোমার কষ্ট করে উঠতে হবে না, তোর শাশুড়ির কি অবস্থা? তারপর আমি মাকে আমার শাশুড়ির সব কথা খুলে বলতে লাগলাম এবং ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম আমার মায়ের শরীরটা অতটা ভালো নেই। তাই সিদ্ধান্ত নিলাম কয়েকদিন পর গিয়ে স্ত্রীকে নিয়ে আসবো। স্ত্রীকে যেদিন আনতে গেলাম সেদিন অসুস্থ শাশুড়ি বাচ্চাদের মতো কাঁদলো। শাশুড়ি মেয়ের হাত ধরে বারবার বলছিল, তুই চলে গেলে আমি মরে যাব, একদম মরে যাব। উত্তরে মেয়ে বলল, মাগো, মেয়েদের জীবন এত কঠিন কেন? নিজের অসুস্থ মাকে ফেলে কেন চলে যেতে হয়? মেয়ে চলে যাক এটা ওদের বাড়ির কেউ চাইছিল না, কিন্তু আমি নিরুপায়। স্ত্রী যেমন তার মায়ের কথা ভাবছিল, আমিও তেমন আমার মায়ের কথাই ভাবছিলাম। অবশেষে শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে স্ত্রীকে নিয়ে নিজের ঘরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। স্ত্রীকে নিয়ে আসার পর শাশুড়ির শরীরের অবস্থা অবনতি হলো। আমার মা কিছুটা সুস্থ হয়ে উঠলেন। স্ত্রী একদিন আমাকে বললেন, আমাকে একবার মায়ের কাছে যেতে দাও, তুমি তো জানোই মায়ের শরীর খুব খারাপ হয়ে গেছে। স্ত্রী চলে গেলে মায়ের সেবা যত্নের ঘাটতি হবে, এতে মার অসুস্থতা বেড়ে যেতে পারে। তাই বললাম, অবশ্যই না, আমার মা পুরোপুরি সুস্থ হওয়া না পর্যন্ত তুমি যেতে পারবে না। সে স্তব্ধ হয়ে আমার দিকে চেয়ে রইল। এর বেশ কিছুদিন পর আমার স্ত্রী একটা পুত্র সন্তান হয়েছে। ছেলের বয়স 17 দিন। আমার স্ত্রী খাটে শুয়ে আমার নবজাতক সন্তানকে দুধ খাওয়াচ্ছিল। আমি একপাশে শুয়ে আছি। এমন সময় আমার মোবাইলে কল আসলো। মোবাইলটা হাতে নিয়ে দেখলাম আমার শ্বশুর ফোন করেছে। আমি রিসিভ করে বললাম, আসসালামু আলাইকুম আব্বা। আমার শ্বশুর সালামের উত্তর দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। বাবা, কিছুক্ষণ আগে তোমার শাশুড়ি মারা গেছে। কথাটা বলেই উনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। মোবাইলটা লাউড স্পিকারে ছিল বলে আমার স্ত্রীও সে কথা শুনে ফেলেছে। স্ত্রী আমার দিকে এমনভাবে তাকালো যার অর্থ হলো তোমার জন্য আমার মা মারা গেল। জানি মায়ের মৃত্যুর জন্য সে আজীবন আমাকেই দায়ী করবে, কিন্তু সে কখনোই আমার অবস্থার কথা ভাববে না। হ্যালো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এখানে ক্রিয়াসের কি করা উচিত। গল্পটি ভালো লাগলে আপনার ফেসবুকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।